Jamaat Islami ও এর ছাত্র সংগঠন islami chhatra shibir নিষিদ্ধে গত আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশের প্রজ্ঞাপনটি প্রত্যাহার করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অনুমোদন করেছেন। প্রজ্ঞাপন প্রক্রিয়াধীন ও এ সংক্রান্ত গেজেট আজ বুধবার প্রকাশ করা হবে। ১ আগস্ট নির্বাহী আদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়। ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের মধ্যে ১ আগস্ট সরকারের নির্বাহী আদেশে জামাত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর থেকে রাজনৈতিক কর্মসূচি পালন না করে সামাজিক কার্যক্রমে মনোযোগ দিয়েছে তারা। ৫ আগস্টের নাটকীয় পরিবর্তনের পর জামাত বৈঠক করেছে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে। সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারায় জামাত ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার পর জামাত তীব্র কোনো প্রতিক্রিয়া দেখায়নি। জামাত ইসলামী ও এর ছাত্র সংগঠন islami chhatra shibir নিষিদ্ধে গত আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশের প্রজ্ঞাপনটি প্রত্যাহার করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অনুমোদন করেছেন। প্রজ্ঞাপন প্রক্রিয়াধীন ও এ সংক্রান্ত গেজেট আজ বুধবার প্রকাশ করা হবে। ১ আগস্ট নির্বাহী আদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়। ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের মধ্যে ১ আগস্ট সরকারের নির্বাহী আদেশে জামাত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর থেকে রাজনৈতিক কর্মসূচি পালন না করে সামাজিক কার্যক্রমে মনোযোগ দিয়েছে তারা। ৫ আগস্টের নাটকীয় পরিবর্তনের পর জামাত বৈঠক করেছে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে। সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারায় জামাত ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার পর জামাত তীব্র কোনো প্রতিক্রিয়া দেখায়নি। Mamun Mahfuz, Time News desk.